সিলেটে এখন প্রায় প্রতি বছরই বন্যা হচ্ছে। 2017, 2019, 2020, 22, এমনকি এই 2024 সালেও সিলেটে এত পরিমাণে বন্যা হয়েছে যে স্থানীয় মানুষজন নাকি ইতিহাসে এত বন্যা জীবনে চোখেও দেখে নাই। আগে যেই বৃষ্টিটা ধরেন 4 থেকে 5 দিন ধরে হইতো, ওইটা এখন মাত্র একদিনে হইতেছে। মানুষ পাহাড় কাটতেছে, গাছ কাটতেছে, নদী নালা ভরাট করে ফেলতেছে। এতদিন ধরে হাওরগুলার উপরে যেই সমস্ত সড়ক কিংবা অবকাঠামো নির্মাণ করা হয়েছে, যেই কারণে এই অতিরিক্ত পানিটা যে জায়গা দিয়ে বের হয়ে যাইতো ওইটা বের হওয়ার জায়গা পাইতেছে না। আর জলবায়ু পরিবর্তনের ওভারঅল ইফেক্ট তো আছেই। আজকের এই ভিডিওতে নাসার গোদার্ড স্পেস ফ্লাইট সেন্টারের একজন রিসার্চার আব্দুল্লাহ এ ফাহাদ এবং তার সহলেখকদের একটা রিসার্চ পেপার এবং গত প্রায় 4 বছরে সিলেট এবং সিলেটের আশেপাশের অঞ্চলগুলোর মধ্যে বন্যা নিয়ে আমার যেই রিসার্চ বা গবেষণা আছে সেইটার আলোকে সিলেট অঞ্চলে কেন এত বেশি বৃষ্টি আর বন্যা হইতেছে এই পুরো ব্যাপারটাই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে শুরুতে আমি একটা ছবি দেখাই। এইটা হচ্ছে মেঘনা বেসিনের ম্যাপ। কালো কালারে Bangladesh এর বাউন্ডারিটা দেওয়া আছে, তার বাইরে মূলত ইন্ডিয়া, Bangladesh এর পার্টে মূলত ওই সিলেট এবং তার আশেপাশের অঞ্চলগুলো। এই ম্যাপটার একটা বিশেষত্ব আছে, এইটাকে বলে এলিভেশন ম্যাপ। এই ম্যাপটা দিয়ে আপনি বুঝতে পারবেন কোন জায়গা কত উঁচু আর কোন জায়গা কত নিচু। এইখানে ধরেন নীল বা সবুজ কালারের যে জায়গাগুলো আছে ওইগুলাই মূলত অনেক হাই এলিভেশন, অর্থাৎ পাহাড় পর্বত জাতীয় জায়গা, অনেক উঁচু উঁচু জায়গা এগুলা। আর যেই জায়গাগুলা একটু খয়েরি কিংবা হলুদ টাইপের, এইগুলা হচ্ছে নিচু জায়গা। এখন আপনাকে যদি প্রশ্ন করি, ছবিটা দেখে একটু বলেন তো বেশিরভাগ খয়েরি কিংবা হলুদ টাইপের জায়গাগুলা ওইগুলা কোন বাউন্ডারির ভিতরে পড়ছে? আশা করি বুঝতে পারতেছেন, এইটা Bangladesh এর যে কালো বাউন্ডারিটা আছে এইটার ঠিক ভিতরেই পড়ছে। আর আমাদের ভাগ্যটা কি দেখেন, Bangladesh এর বাউন্ডারির ঠিক বাইরে থেকেই এই নীল সবুজ এই অঞ্চলগুলা শুরু, অনেক উঁচু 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 পাহাড় ওই জায়গাগুলাতে। যারা বন্যা নিয়ে রিসার্চ করে ওরা এই ম্যাপটা দেখলেই খুব ভালো মতন বুঝে ভারত থেকে পাহাড় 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 করতে করতে হঠাৎ করে Bangladesh এর ভিতরেই পাহাড়গুলা কেন জানি নাই হয়ে গেছে। এইখান থেকেই সব সমতল ভূমি শুরু, সব হাওর অঞ্চল বা নিম্নাঞ্চলগুলা শুরু। এই কারণে আপনারা যখন জাফলং এ যান তারা কিন্তু দেখতে পারেন যত উঁচু উঁচু পাহাড়ময় জায়গাগুলো আছে এগুলো সব ইন্ডিয়ার পার্টে পড়ছে। সিলেটেও যথেষ্ট পাহাড় আছে, আমি এটা না করতেছি না, কিন্তু আপনার কমন সেন্স খাটাইই দেখেন এত উঁচু উঁচু পাহাড়ের জায়গা থেকে যখন আপনি হঠাৎ করে এই নিচু জায়গাতে নামবেন, আপনি যদি বৃষ্টির পানির কথাই চিন্তা করেন, এই পানিটা কিন্তু হঠাৎ করে উঁচু জায়গা থেকে নিচে নামে, এন্ড এই কারণে পানিটা অনেক তাড়াতাড়ি আসে। যদি জায়গাটা সমান হইতো তাহলে আস্তে আস্তে ধরেন বিভিন্ন পাথরের বাধা টাধা খাইতে খাইতে আস্তে আস্তে নামতো, কিন্তু উপর থেকে হঠাৎ করে যখন আপনি পানি ছাড়েন এটা যথেষ্ট শক্তি নিয়ে নামে এবং খুব কম সময়ের মধ্যে আমাদের Bangladesh এর বাউন্ডারির ভিতরে ঢুইকা পড়ে। এই কারণেই কিন্তু এই সিলেট অঞ্চলে অনেক হরকাবান বা ফ্ল্যাশ ফ্লাড হয়, অল্প একটু সময়ের মধ্যে অনেক পানি চলে আসে এই অঞ্চলের মধ্যে। স্পেশালি বেশি নিচু যে অঞ্চলগুলো, সুনামগঞ্জ কিংবা তার আশেপাশের জায়গা, যেগুলো ইভেন 2020 22 সালের বন্যার সময় প্রায় 80%-এর বেশি জায়গা পানির নিচে তলায় গেছিল। এই জায়গাগুলো তো মাস্ট ডুইবাই যায়। এই কারণেই কিন্তু বারবার চিল্লানো হয়, হাওরগুলোর মধ্যে আপনি কখনো রাস্তা বানায়েন না, যেই রাস্তা হয়তো পানির প্রবাহ বাধাগ্রস্ত করতে পারে এইরকম রাস্তা বানায়েন না, কারণ অতিরিক্ত যে বৃষ্টির পানি এটা হাওরগুলাতে এসে জমা হয় এন্ড then আস্তে আস্তে নদী নালাগুলা দিয়ে Bangladesh এর অন্যান্য জায়গাতে প্রবাহিত হয়। এই পানিটারে যদি ঠিক মতন যাওয়ার রাস্তা না কইরা দেওয়া হয় তখনই আসলে বন্যাগুলার সূত্রপাত ঘটে। সিলেট অঞ্চলের হরকাবান বা ফ্ল্যাশ ফ্লাড নিয়ে আমার ফুল একটা রিসার্চ পেপার আছে, আপনারা এখন স্ক্রিনে যেটা দেখতেছেন এটা চাইলে আপনারা পড়ে দেখতে পারেন। এখন আমি আপনাদেরকে সিলেট অঞ্চলে হওয়া খুবই ইন্টারেস্টিং একটা ঘটনার ব্যাখ্যা দিব। একটু আগেই তো আমি আপনাদেরকে নাসার রিসার্চার আব্দুল্লাহ ফাহাদের রিসার্চ পেপারটার কথা বলছিলাম, ওইখানে খুবই সুন্দর একটা জিনিস ব্যাখ্যা করা হয়েছে। সিলেট এবং তার আশেপাশের যে 8টা জেলা আছে এইগুলাকে একসাথে আমরা নর্থ ইস্ট Bangladesh বলতেছি, বাংলায় উত্তর পূর্ব Bangladesh, এবং তার সাথে ভারতের মেঘালয় এবং আসাম রাজ্যকে আপনি যদি একসাথে চিন্তা করেন, এটার কারণ আছে, কারণ ওই জায়গার বৃষ্টির পানিটা কিন্তু Bangladesh এর ভিতর দিয়া নিচে নামে। চেরাপুঞ্জি কিংবা মৌসিনরামের মতন জায়গায় যখন রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়, আমাদের দেশের ভিতরে কিন্তু বন্যা হইতে থাকে। সো এই পুরা রিজিয়নটা নর্থ ইস্ট Bangladesh এবং ইন্ডিয়া মিলায়ে এই রিজিয়নটাকে বলা হয় NEBI region, NEBI, North East Bangladesh and India. প্রতি বছর এই এলাকাটাতে অনেক বেশি পরিমাণে বৃষ্টিপাত হয়। চেরাপুঞ্জি, মৌসিনরাম এই জায়গাগুলোকে পৃথিবীর one of the wettest region বলা হয়। যেই সময়টাতে বন্যা হয় ওই সময়টা হচ্ছে মে থেকে অক্টোবর মাস। এই জন্য এই সিজনটাকে ওরা MJJASO বলতেছে, May, June, July, August, September, October. ওরা 1950 থেকে 2021 সাল পর্যন্ত যত বৃষ্টিপাতের ঘটনা ঘটছে এইটার অ্যানালাইসিস করছে এবং অ্যানালাইসিস করে ওরা যে খুবই ইন্টারেস্টিং জিনিসটা পাইছে, এই পিরিয়ডে প্রথম 30 বছরের তুলনায় পরবর্তী বছরগুলাতে একদিনে অনেক বেশি বৃষ্টিপাতের ঘটনা 4 গুণ বৃদ্ধি পাইছে। এটাকে বলতেছে single day extreme rainfall event. একদিনে যখন 150 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয় ওইটাকেই বলতেছে single day extreme rainfall event. একদিনে অনেক বেশি বৃষ্টি হয়ে যাইতেছে। আর 1979 সালের পরে এই একদিনে অনেক বেশি বৃষ্টি হওয়ার ঘটনা 4 গুণ বৃদ্ধি পাইছে এবং খুব রিসেন্টলি 2017 পরবর্তী সময় এটা তো আরো অনেক বেশি পরিমাণে বাড়ছে। কয়েকদিন পরপরই দেখা যায় চেরাপুঞ্জি কিংবা মৌসিনরামের মধ্যে ইতিহাসে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের রেকর্ড ওরা নিজেদেরটাই নিজেরা কয়েকদিন পর পর ভাঙে। তার মানে বুঝতেছেন, ওই যে আগে যেটা বলছিলাম, আমরা ছোটবেলাতেও দেখছি আগের সময়ে যখন 4-5 দিনে একটা বৃষ্টিপাত হইতো, যেই পরিমাণ বৃষ্টির পানি পড়তো ওই বৃষ্টির পানি এখন একদিনের ভিতর পড়তেছে। এইটাই হচ্ছে single day extreme rainfall event. এখন আপনি প্রশ্ন করতে পারেন এই জিনিসটা কেন হইতেছে? এইটার ব্যাখ্যাতে ওরা বলছে বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর যেটা আছে, সমুদ্রের পানির পৃষ্ঠটা যেটা আছে না, ওইটার একটা টেম্পারেচার বা তাপমাত্রা আছে, এইটাকে বলে সি সারফেস টেম্পারেচার বা SST। এই তাপমাত্রাটা খুবই গুরুত্বপূর্ণ। এইখানে যখন অনেক বেশি গরম হয়ে যায়, এইখান থেকে অনেক বেশি পরিমাণ পানি ময়েশ্চারে রূপান্তরিত হয়, পানিটা বাষ্পীভূত হয়ে যায়, আকাশে উঠে যায়। দেন এই সি সারফেস টেম্পারেচার যখন বেশি হইতেছে, আমার বেশি পরিমাণ পানি আকাশে উঠতেছে এবং খুব কম সময়ের মধ্যে, অনেক বেশি সময় ধরে যে জায়গাটা গরম ছিল এমন না, হঠাৎ করে তাপমাত্রা বাইরে গেছে। এই হঠাৎ তাপমাত্রা বাড়াটা এটা কোন সময় হয়? এই যে এখন গ্লোবাল ওয়ার্মিং হইতেছে, এই যে এখন ক্লাইমেট চেঞ্জ হইতেছে, এই কারণে কয়েকদিন পর পর আপনি হিট ওয়েভ দেখেন, এইটার ইফেক্ট কি সমুদ্রের মধ্যেও পড়তেছে না? ডেফিনেটলি পড়তেছে। তো এই যে বেশি তাপমাত্রা হওয়াতে বেশি পরিমাণ ময়েশ্চার আমার আকাশে উঠলো, আকাশের মধ্যে একটা স্পেশাল বাতাস আছে, এই বাতাসটা কোনো সাধারণ বাতাস না, এইটা থাকে বায়ুমণ্ডলের একেবারে নিচের দিকে, ধরেন মাটি থেকে মাত্র 1-2 কিলোমিটারের মধ্যে। এই বাতাসটা সাধারণ বাতাসের তুলনায় অনেক শক্তিশালী। এইটাকেই নাম দেওয়া হয় লো লেভেল জেট বা LLJ। যেহেতু নিচের দিকে থাকে বায়ুমণ্ডলের, এই জন্য লো লেভেল জেট। এইটারই একটা মূল কাজ হচ্ছে ময়েশ্চারকে ট্রান্সপোর্ট করা। এই যে পানিটা উপরে উঠাইলাম আমি সমুদ্র থেকে, এইটাকে ওশেনিক রিজিয়ন বা সমুদ্রের অঞ্চল থেকে কন্টিনেন্টাল এরিয়া কিংবা আমার যে স্থলভাগ আছে ওই দিকে নিয়ে যাওয়া, এইটা মূলত ওর ফাংশন। এবং মে থেকে অক্টোবর মাসটা ওর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টাতেই ও বঙ্গোপসাগর থেকে এই ময়েশ্চারকে উপরে নিয়ে যায়, আস্তে আস্তে এই নেবি রিজিয়ন, Bangladesh এর নর্থ ইস্ট আর ইন্ডিয়ার মেঘালয়, আসাম, ওই এলাকার মধ্যে নিয়ে যায়। তো আশা করি বুঝে গেছেন। পুরোটা যদি সামারি করি, আমার ক্লাইমেট চেঞ্জের কারণে গ্লোবাল ওয়ার্মিং হইতেছে, সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রা অর্থাৎ সি সারফেস টেম্পারেচার এটা আগের থেকে আরো বেশি পরিমাণে বাড়তেছে, একটা খুবই অল্প সময়ের মধ্যে অনেক বেশি পরিমাণ পানি উপরে উঠতেছে, এন্ড then একদিনের মধ্যেই অনেক বেশি পরিমাণে বৃষ্টিপাত হইতেছে। আর এই সিঙ্গেল ডে এক্সট্রিম রেইনফল ইভেন্টগুলোর সংখ্যা বাইরে যাওয়ার কারণে বন্যার পরিমাণও বাড়তেছে। কারণ আপনি আশা করি বুঝতে পারতেছেন, একটা বৃষ্টি 4-5 দিন ধরে হইলে কিন্তু আমার অত বেশি সমস্যা হইতো না। ওই বৃষ্টির পানিটা যদি একদিনেই হয়ে যায়, এত পানি আমি রাখবো কোন জায়গায়? আমার নদীতে কি এত জায়গা আছে? আমার হাওরে কি এত জায়গা আছে? না, নাই। That's why এই পানিটা উপচায় যায়, বন্যা হয়। আমি খুব সহজে জিনিসটা এক্সপ্লেইন করছি, আসলে জিনিসটা এত সহজ না। এখানে যে মাউন্টেন গুলো আছে, পর্বত আছে, ওইখান থেকেও একটা ময়েশ্চার উঠে, দেন ওই ময়েশ্চারের কনভার্জেন্স হয়, একসাথে মিশে, ওইখানে ময়েশ্চার ফ্লাক্স নামে একটা কনসেপ্ট আছে। এই সবকিছু এই পেপারের মধ্যে এক্সপ্লেইন করা হয়েছে। এটা ওপেন অ্যাক্সেস, আপনারা চাইলে এখনো নিজেরা যে কোনো সময় পড়তে পারেন, সবাই পড়তে পারবেন। আপনি যদি মানব সৃষ্ট কারণগুলোর দিকে তাকান, সিলেট অঞ্চলে কিন্তু পাহাড় কাটা হইতেছে দেদারসে। বলা হয় আপনি 30 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত যদি পাহাড় কাটেন তাইলে এটা ম্যানেজেবল, 45 ডিগ্রির চেয়ে বেশি অ্যাঙ্গেলে পাহাড় কাটলে এটা খুবই খারাপ। আর আমরা তো একেবারে পাহাড় কাইটা একদম সমান বানায় ফেলতেছি, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে পাহাড় কাটতেছি, যেগুলো ওইসব অঞ্চলে বন্যা হওয়ার ক্ষেত্রে বেশ ক্ষতিকর ভূমিকা পালন করে। গাছ কাইটে ফেলতেছি আমরা অনেক, এটার কথা আমি আর বললাম না, আপনারা সবাই এটা খুব ভালো মতন জানেন। আর একটা খুবই বড় এবং গুরুত্বপূর্ণ কারণ, হাওরের উপরে সারফেস রোড, সড়ক কিংবা অবকাঠামো বানানো। সারফেস রোড মানে হইতেছে আপনি একটা রাস্তা বানাইলেন যেটার ভিতর দিয়া কিংবা যেটার নিচে দিয়া পানি কখনো পাস করতে পারে না। এইটা নিয়ে অলরেডি অনেক কথা হইছে, আমি এর আগেও একটা ভিডিও বানাইছি এটার উপরে। 2022 সালের এপ্রিল মাসে সিদ্ধান্ত হয় ক্যাবিনেট মিটিং এর মধ্যে যে আর কোনো সারফেস রোড বা এই ধরনের সড়ক যেটার ভিতর দিয়া পানি পাস করতে পারে না, এইটা হাওরের উপরে নির্মাণ করতে দেওয়া যাবে না। আর অলরেডি যেগুলো নির্মাণ করা হয়েছে ওইগুলোর কারণে তো যথেষ্ট ক্ষতি হইতেছে। আমি আমার থিসিসের মধ্যে এই জিনিসটা ইনক্লুড করতে চাইছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত হয় নাই। এই অঞ্চলে বন্যার ক্ষেত্রে ম্যানমেড যেসব স্ট্রাকচার আছে এইগুলার এক্স্যাক্ট ভূমিকাটা আসলে কি, এগুলার এক্স্যাক্ট কন্ট্রিবিউশনটা ম্যাথমেটিক্যালি মেজার করা, এটা অনেকভাবে হইতে পারে। যেমন ধরেন আপনি একটা ইনফ্রাস্ট্রাকচার, একটা রোড মনে করেন ম্যাপের মধ্যে দেখলেন, এইটার আশেপাশে কি বন্যা খুব বেশি হইছে কিনা, কিংবা এইটা থেকে কত দূর পর্যন্ত বন্যার এরিয়ার প্রভাবটা আছে, এইগুলা চেক করে দেখা যায়। আমি আপনাদেরকে থিসিসের আইডিয়া দিয়ে দিতেছি। মেশিন লার্নিং মডেল বলেন কিংবা হাইড্রোলজিক্যাল হাইড্রোডাইনামিক মডেলগুলা বলেন, ওই মডেলের ভিতরে এই যে ম্যানমেড ইনফ্রাস্ট্রাকচার গুলা, এইগুলার ইফেক্টটাকে কিভাবে ইনক্লুড করা যায় এইটা আপনারা পরবর্তীতে রিসার্চে দেখতে পারেন। ডেফিনেটলি এটার ইফেক্ট আছে, জাস্ট রিসার্চ পেপার আকারে এটা পাবলিশ করা লাগবে। আজকের পুরো ভিডিওটা যদি সামারি করি, সিলেট অঞ্চলটা এবং তার আশেপাশের যে Bangladesh এর পুরো উত্তর পূর্বাঞ্চল বা নর্থ ইস্ট রিজিয়নটা আছে, এটা কেন একটা স্পেশাল জিওগ্রাফির রিজিয়ন, এইটা আমি প্রথমে আপনাদেরকে একটা এলিভেশন ম্যাপ দিয়ে দেখাইছি যে হঠাৎ করে উঁচু থেকে নিচু হয়ে গেছে Bangladesh এর বাউন্ডারির ভিতরে। জানি না ব্রিটিশরা ভাগ করার সময় কেন এমনি করে ভাগ করছিল। সেকেন্ডলি, এই রিজিয়নটাতে একদিনে অনেক বেশি বৃষ্টিপাত হওয়ার ঘটনা যে আগের তুলনায় প্রায় 4 গুণ বৃদ্ধি পাইছে, এই জিনিসটা ব্যাখ্যা করছি নাসার একজন রিসার্চারের একটা রিসার্চ পেপার থেকে। ইভেন ওরা এখানে ভবিষ্যতেও যে এই জিনিসটা এরকম 4 গুণ আকারে বাড়তে থাকতে পারে এইটাও প্রজেকশন দিয়ে দেখাইছে। তার মানে সামনে আরো অনেক বেশি পরিমাণে এরকম একদিনে বেশি বৃষ্টিপাত বেশি হবে, single day extreme rainfall event বেশি হবে। আর থার্ডলি ব্যাখ্যা করলাম মানুষের সৃষ্ট কারণে যেই সব সমস্যাগুলো হইতেছে, এই বন্যার পিছনে মানুষের সৃষ্ট অবকাঠামোর যে ভূমিকাটা আছে এইটার ব্যাপারে কথা বলছি। আমি ডেফিনেটলি বলবো আব্দুল্লাহ ফাহাদ ভাইয়ের যে রিসার্চ পেপারটা পাবলিশড আছে ওইটা আপনারা পড়ে দেখেন। তাইলে আমার যে ফ্ল্যাশ ফ্লাডের উপরে পেপারটা পাবলিশ হয়েছে এলসিভিআর এ, ওইটাও আপনি পড়ে দেখতে পারেন। আর মোটামুটি এই পর্যন্তই। সিলেটের বন্যা কেন হয় এই ব্যাপারে একটা ভিডিও আমার কাছ থেকে আসলেই আপনারা ডিজার্ভ করেন। আমি আমার পুরো থিসিস করছি ওই অঞ্চলের উপরে, অনেক হাওরের মধ্যে ঘুরে বেড়াইছি, ডেটা নিছি, ডেটা পয়েন্ট নিছি, বেশ কষ্ট করে থিসিসটা শেষ করছিলাম। এখনো আমার থিসিসের যে পেপারটা ওইটা এখনো পাবলিশড হয় নাই, ওটা যদি পাবলিশ হয় আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকেও দুই হাত খালি। কাট।